আসসালামু আলাইকুম প্রিয় দর্শক। প্রিয় দর্শক, এই খাবার বাচ্চারা যেমন মজা করে খাবে, ঠিক তেমনি বাচ্চার ওজন দ্রুতগতিতে বৃদ্ধি হবে, সেই সাথে বাচ্চার প্রোটিনের চাহিদা পূরণ হয়ে একই সাথে বাচ্চার মেধার বিকাশ ঘটাতে সাহায্য করবে। প্রিয় দর্শক, এই খাবারটি আপনারা ছয় মাস থেকে বাচ্চাকে খাওয়াতে পারবেন। সেটাও কিভাবে খাওয়াবেন পুরোটাই বলে দিচ্ছি। এখানে আমি মুরগির বুকের মাংস নিয়েছি এবং সেই সাথে কলিজাও নিয়েছি। অবশ্যই চেষ্টা করবেন এখানে যেন দেশি মুরগির মাংসটা ব্যবহার করার। এখানে আমি মশলা ব্যবহার করেছি আদা রসুনের পেস্ট, সেই সাথে তেজপাতা, দারুচিনি এবং লবঙ্গ। এখানে আমি সামান্য পরিমাণ ব্যবহার করেছি ঘি। তেলের পরিবর্তে আপনারা চাইলে সরিষার তেলও দিতে পারেন বা এক্সট্রা ভার্জিন অলিভ অয়েলও ব্যবহার করতে পারেন। প্রিয় দর্শক, এরপরে আমি এখানে সামান্য পরিমাণ লবণ এবং হলুদের গুঁড়া ব্যবহার করব। প্রিয় দর্শক, আপনি যদি চান যে আপনি আপনার বাচ্চাকে ছয় মাস থেকে এভাবে চিকেন রান্না করে বাচ্চাকে খাওয়াতে, তাহলে কিন্তু এভাবে কয়েকটা মশলা দিয়ে এবং খুব সুন্দরভাবে চিকেনটা রান্না করে দিলে বাচ্চারা কিন্তু মজা করে খেয়ে নিবে। সেক্ষেত্রে আপনি আট মাস বয়স থেকে এখানে বাচ্চার খাবারে কিন্তু আমি যে ঘিটা ব্যবহার করেছি সেই ঘিটা দিতে পারবেন। আর যদি ছয় মাস বয়সে খাওয়ান সেক্ষেত্রে সরিষার তেল ব্যবহার করতে পারবেন। প্রিয় দর্শক, আপনি ছয় মাস সাত মাস বয়স থেকে বাচ্চাকে এভাবে চিকেন এ শুধু পানিতে সিদ্ধ করে রান্না করে খাইয়ে দিতে পারেন। এভাবে চিকেন রান্না করা কিন্তু বাচ্চারা খুবই মজা করে খায়। তো যাই হোক, এটা আরও বড় বয়সী বাচ্চাদের জন্য। আর এখন যে উপকরণগুলো দিব এগুলো আপনারা চাইলে সাত মাস আট মাস বয়স থেকে বাচ্চাকে খাওয়াতে পারবেন। এখানে আমি দিয়েছি গাজর এবং সেই সাথে আলু নিয়েছি এবং নিয়েছি একটি টমেটো। প্রিয় দর্শক, এই উপকরণগুলো আপনারা সাত মাস আট মাস বয়সে বাচ্চার খাবারে দিয়ে খাওয়াতে পারবেন। সেটা মাংসের সাথেও দিতে পারেন, এমনকি মাছের সাথেও দিতে পারবেন। তো যাই হোক, এখানে আমি অপেক্ষা করব সমস্ত উপকরণগুলো যদি সিদ্ধ হয়ে যায় সেই পর্যায়ে আমি কিন্তু তুলে নিব। দেখতে পাচ্ছেন আমি যেহেতু এখানে কলিজাটা ব্যবহার করছি, পানিটা একটু কালচে বর্ণের হয়ে গিয়েছে, তো এতে কোনো সমস্যা নেই। মূলত আপনি কিন্তু রান্নাটা অবশ্যই মাংসগুলো খুব ভালোভাবে যেন সিদ্ধ হয় সেদিকে খেয়াল রাখবেন। প্রিয় দর্শক, এখানে কিন্তু আমি যে সকল মশলা ব্যবহার করেছি এবং যে উপকরণগুলো ব্যবহার করেছি সব উপকরণগুলোই কিন্তু একটা আলাদা প্লেটে তুলে নিয়েছি। এখানে যে পানিগুলো রয়েছে মাংস রান্না করার পর এগুলো কিন্তু আমি ফেলে দিব না। এখানে আমি ভাতের চাল এবং মুসুরের ডাল দিয়ে একটা খিচুড়ি রান্না করব।
তো আমি কিন্তু যখন এভাবে সিদ্ধ করে নিয়েছি আর সেই সময় যে মুরগির কলিজা ছিল সেটা কিন্তু আমি আমার বেবিকে খেতে দিয়েছি। তো সে হাতে নিয়ে খেয়ে ফেলবে এবং বাকি যে কলিজাটুকু ছিল সেটাও এখন দিয়ে দিয়েছি। কারণ আমি যে প্রথম কলিজা দিয়েছিলাম আমার বাচ্চার হাতে সিদ্ধ করার পর সেটুকু সে খেয়ে ফেলেছে এবং সেই কলিজা খাওয়ার পর সে কিন্তু আমার কাছে আবারও চাইছিল। তো যাই হোক, এখানে কিন্তু আমি যে টমেটো নিয়েছি একটু বড় করে কেটেছি, কারণ এর উপরে যে উপরে যে আবরণটা রয়েছে সেটা কিন্তু অবশ্যই ফেলে দিতে হবে। আপনি যদি টমেটো বড় করে কেটে নেন, উপরে যে ছোলাটা সেটা কিন্তু ফেলতে আপনার বারবার খুঁজতে হবে না, খুব সহজেই ফেলে দিতে পারবেন। এবং সেই সাথে নিয়েছি আলু গ্রেট করে এবং মিশিয়ে নিয়েছি এবং গাজরও আমি খুব সুন্দরভাবে কাঁটা চামচের সাহায্যে মিশিয়ে নিচ্ছি সমস্ত উপকরণগুলো। আর এখানে আমি অফ ক্যামেরায় মাংসগুলো হাত দিয়ে খুব ভালোভাবে ছিঁড়ে নিয়েছি। আর এগুলো কাঁটা চামচ ছাড়াও কিন্তু আপনারা পরিষ্কার ভালোভাবে হাতটা ধুয়ে নেবেন পরিষ্কার করে, এরপরে কিন্তু হাতের সাহায্যে উপকরণগুলো মিশিয়ে নিতে পারবেন। তো এখানে কিন্তু প্রায় এইট্টি পার্সেন্টের মতো সিদ্ধ হয়ে গিয়েছে। তো এই তো আমি যে চাল আর ডাল দিয়েছি তো সেগুলো কিন্তু খুব সুন্দরভাবে হয়ে এসেছে, তো দেখতেই পাচ্ছেন। প্রিয় দর্শক, আপনি কিন্তু আপনার বাচ্চাকে এই যে একটি খাবারের মাধ্যমে দুটি খাবার উপহার দিতে পারেন। তো এভাবে করে কিন্তু আপনি চিকেনটা সিদ্ধ করে নিয়ে বাচ্চাকে খেতে দিতে পারেন। এরপরে যে চিকেনের পানিটুকু থাকে তার ভিতরে কিন্তু এভাবে খিচুড়ি রান্না করেও দিতে পারেন। তো যাই হোক, আমি যে আলু, টমেটো এবং গাজরের যে একটা পিউরি তৈরি করে নিয়েছি সেটাও খিচুড়ির সাথে মিশিয়ে দিয়েছি এবং মাংসটা খুব ভালোভাবে হাত দিয়ে ছিঁড়ে এবং একদম যেন বাচ্চার মুখে না আটকায় সেভাবে করেই দিয়ে দিয়েছি। আর বাচ্চা যদি একেবারে ছোট হয়, বাচ্চা যদি খেতে সমস্যা হয়, আপনারা কিন্তু ব্লেন্ডার করেও দিতে পারেন। তো এইভাবে রান্নার শেষে আমি আরও একটু ঘি ব্যবহার করেছি। ঘি যেহেতু স্বাস্থ্যকর ফ্যাট, এটা যেমন বাচ্চার ওজন বাড়ায় তেমনি স্মৃতিশক্তি বাড়াতেও অনেক গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। তো এভাবে কিন্তু মাংস এবং সবজি দিয়ে বাচ্চার জন্য যে খিচুড়িটা রান্না করেছি, এই রান্নাটা কিন্তু আপনারা বাচ্চাকে দুপুরে, রাতের বেলাতেও খাওয়াতে পারেন।